ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। এইট এইট পোর্টাল গেছে কালকে। চলুন আজকে পূর্ণিমার এনার্জি আছে, কাল পূর্ণিমা পড়ে গেছে কিন্তু আজকেও পূর্ণিমার এনার্জি। তো রাখি পূর্ণিমা, সবাইকে রাখির শুভেচ্ছা রইল দীপিকাদির তরফ থেকে এবং জয় মা কালী ট্যারোট পরিবারের তরফ থেকে। প্রত্যেকে ভালো থাকবেন রাখিতে। যদিও আমার দাদা তো আর নেই, গত হয়েছে, তো আমার যে সমস্ত ভাইরা আছে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইল, আর আমার বোনেদের জন্য অনেক ভালোবাসা রইল, আর বড়দের জন্য তো অবশ্যই আপনাদের জন্য অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা রইল। তো চলুন ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করবো যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে অ্যাটাচ না হয়। তো হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, আমার সমস্ত ভিউয়ার্স যারা এই ভিডিও দেখছে, দেখা মাত্রই তাদের মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তাহলে সেটা সেখান থেকে ব্যাকফায়ার হচ্ছে, যেখানে এসে থেকে এসেছে সেখানে ফিরে যাচ্ছে। আমার সমস্ত ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আছে জয় মা কালী ট্যারোট পরিবারের সঙ্গে পজিটিভ ইন্টেনশনের সঙ্গে যুক্ত আছে, তাদের এনার্জি ক্লিনজ হয়ে যাচ্ছে, তারা প্রত্যেকে সুস্থ হয়ে যাচ্ছে। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। সমস্ত negative energy sender back to sender immediately, return to sender, return to sender, return to sender, cut the cut. চলুন বন্ধুরা আজকে আমি দেখে নেবো আপনাদের কি এনার্জি আছে। তো মা কালীর নাম নিন, আজকে আপনাদের জন্য জাস্ট আমি দেখব কি এনার্জি আসছে। আজকে শুধু মেজর আরকানা থেকে দেখব যে মেন আপনাদের এই মুহূর্তে কি এনার্জি আছে, ভালো খারাপ যা আসবে সেটা আমি অবশ্যই বলবো। আর অবশ্যই বন্ধুরা আপনাদের জন্য মেসেজ যেটা থাকছে সেটা হচ্ছে যে আপনার শত্রু যদি খারাপ কিছু করে থাকে কি পরিণতি হতে চলেছে বা কি হবে, আপনার শত্রু আপনার সঙ্গে কি করতে চাইছে, তার পজিশন কি। চলুন ফার্স্ট আমি দেখে নেবো আপনার শত্রু এখন কি এনার্জিতে আছে আর আপনার এনার্জি কি আছে। চলুন ফার্স্ট ফার্স্ট দেখবো আপনার শত্রুর কি এনার্জি এই মুহূর্তে। ওকে, the star card, আপনার শত্রু এনার্জি কিন্তু ফুল ফর্মে আছে আপনার শত্রু। ও মাই গড, দেখুন tower, the star card tower, yes, এটাই আমি জানতে চাইছিলাম। শুনুন, আপনাদের যারা শত্রু নিয়ে বিরক্ত হয়ে গেছিলেন এইট এইট পোর্টালে আপনাদের জন্য এইট এইট পোর্টাল মানে আট আট দু হাজার পঁচিশ, অর্থাৎ এটা একটাকে পোর্টাল হিসাবে ধরা হয়। এমন কিছু ইউনিভার্স এই সময় দেখুন, আমি বারবার বলছি সংখ্যাতন্ত্রের একটা ব্যাপার থাকে, সংখ্যার একটা ব্যাপার থাকে। তো এইট এইট পোর্টালে আপনাদের জন্য যেটা ওপেন হয়েছে, এতদিন আপনার শত্রু একদম স্টারের মতো ঘুরে বেড়াচ্ছিল, বিশাল ব্যাপার, আপনার নামে বদনাম, আপনার পিছনে খারাপ করা, আপনার জীবনে ব্যাকস্টেপ করা, আপনার পিছনে আপনার লাইটকে অন্ধকার করে দেওয়া, আপনার নামে গসিপ করা, যা নয় সেটা বলে লোকের কাছে খারাপ করা, যা পেরেছে তাই করেছে আপনার শত্রু আপনার সঙ্গে, এবং নিজেকে এমন একটা জায়গায় সাজিয়ে রেখেছে। কেউ কেউ তো নিজেকে স্পিরিচুয়ালে বলে, আপনার শত্রু যে আছে না, সে এমন দেখায় সে যেন তার মতো ভক্তি আর কেউ করতে পারে না। হয়তো কিছু কিছু জন দেখা যাবে মানে পুরো নিজেকে ভক্ত বলে পরিচয় দেয়। তো এখানে দেখুন থ্রোট চক্র ব্লকড হচ্ছে আমার, তার মানে কেউ চাইছে আমি মানে চাইছে না আমি মেসেজটা আপনাদেরকে দিই। তো এখানে বন্ধুরা spirit guide please help me, guide me, assist me, connect me and protect me. তো আপনাদের জন্য মেসেজ আসছে, আপনার শত্রুর লাইট কমতে শুরু করেছে, টাওয়ার, তার জীবনে ব্যাক স্টেপ আসতে শুরু করেছে। আপনারা দেখুন আপনার আপনার কি অবস্থা ছিল, কি কি আপনি ফেস করেছেন, কি কি সমস্যায় আপনি পড়েছেন, মানি প্রবলেম, নাম যশ খ্যাতি, আপনার বদনাম, আপনার পিছনে ব্যাক স্টেপ করা, আপনার নামে বাজে বাজে নোংরা কথা বলা, আপনার কাজকে ছোট করা, সেই ব্যক্তির জীবনে সেই সেই জায়গায় এসছে। কিছু কিছু বন্ধুকে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারকে আপনার থেকে কেড়ে নিয়েছে, তো তো সেও এখন সেটাই ফেস করছে। তো ভগবান তার পার্টনারের উপরে কিছু একটা নেগেটিভ এফেক্ট আনছে, বা আপনার ছেলেপুলের ওপরে যদি কেউ কিছু করে থাকে সেটাও কিন্তু ব্যাকফায়ার হয়েছে, টাওয়ার। মানে কি বিভৎস অবস্থা হয়েছে আপনি দেখুন, বজ্রাঘাত পড়ে একটা মন্দির পুরো ছারখার হয়ে গেছে। মানে যেভাবে আপনাকে ছারখার করেছিল এখন সেই ব্যক্তির জীবন এইভাবে ছারখার হচ্ছে, সেটা আপনার কাছে প্রকাশ নাও পেতে পারে। সেই ব্যক্তি এতই চালাক নিজেকে প্রকাশ করবে না, কিন্তু তার জীবনে এটা চলছে। আর একটা কার্ড দেখবো, ও মাই গড, ডেভিল। ঠিক আছে, যে ডেভিলকে পাঠিয়েছিল, যে ডেভিলকে আপনার জীবনে পাঠিয়েছিল, যে শয়তান, যে কালো এনার্জি, যে ব্ল্যাক ম্যাজিক, খারাপ জিনিস আপনার জন্য পাঠিয়েছিল, সেই খারাপ জিনিসই তার দিকে ঘুরে গেছে। ভালো করে বুঝুন, আমি সবসময় কি বলতাম যে কারো জন্য নেগেটিভ ম্যানিফেস্ট করলে সেটা ব্যাকফায়ার হয়, এবং আপনি যদি ভালো মানুষ হন হয়তো প্রথমে আপনার কষ্ট হবে, কিন্তু কিছুদিন পরে আপনার পরিচয় ভগবান দিয়ে দেবে, আপনার পাশে ভগবান দাঁড়াবে। এবং যে আপনার সঙ্গে খারাপ করেছে, যে নেগেটিভ জিনিস আপনার দিকে এই রাক্ষস পাঠিয়েছিল, সেই রাক্ষস এখন তার দিকে ঘুরে গেছে। তার মানে আপনার শত্রুর এনার্জি দেখতে পাচ্ছেন কি অবস্থায় হয়ে আছে। তো এখানে আমি আপনাদেরকে বলবো আমার বন্ধুরা, যারা শত্রু নিয়ে চিন্তা করছিলেন, বারবার আপনাদের জন্য মেসেজ আসছে, আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনার জীবনে আপনার যে শত্রু আছে সে ডাউন হচ্ছে, আস্তে আস্তে ডাউন হচ্ছে। এবং আপনি, আমি বলবো আপনি আপনার এনার্জি আমি এক্ষুনি চেক করব, কিন্তু এখানে তার আগে বলে রাখি যে আপনি কিন্তু পজিটিভ দিকে যাচ্ছেন, আর আপনি পজিটিভ ছিলেন, তাই এই আজকের ভিডিও দেখার পরে এইট এইট পোর্টাল আপনার জন্য যেটা নিয়ে এসেছে সেটা হচ্ছে যে আপনার শত্রুর বিনাশ।
হয়ে মানে হবে না, হতে শুরু করে দিয়েছে, আপনার শত্রুর বিনাশ হতে শুরু করে দিয়েছে। আমি হয়তো আজকে টাইটেলটা এটাই রাখবো, আপনার শত্রুর বিনাশ চালু হয়ে গেছে। তো আপনারা নিশ্চিন্তে থাকুন। এরপর আমি দেখব আপনার, এবং জানেন এখন কি করছে আপনার শত্রু, এখন আপনার শত্রু রিচুয়াল করছে, ঠাকুরের কাছে কাঁদছে, ঠাকুরের কাছে পুজো করছে, ছুটছে ঠাকুরের কাছে। কেন না আমাকে ক্ষমা করে দাও, আমার দ্বারা ভুল হয়ে গেছে। যাকগে, তবু ভালো, আপনার ক্ষতি করে কেউ ভালো শিখছে। কিছু কিছু বন্ধুর জন্য তো আমি মেসেজ পাচ্ছি আপনার শত্রুরা কিছু কিছু স্পিরিচুয়াল জায়গায় যেতে শুরু করেছে। আবার কিছু বন্ধুরা এনার্জি আমি দেখতে পাচ্ছি যে ওনার এনার্জি যেটা যে ডেভিলের এনার্জি, তো কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে আপনার শত্রু কিন্তু, দেখুন একটা জিনিস জেনে রাখবেন, যেহেতু জেনারেল কাল একটা মেসেজ এটা সবার জন্য, কিছু বন্ধুর জন্য আপনার শত্রু কিন্তু চরম পর্যায়ে আছে। চরম পর্যায়ে মিনিংস হচ্ছে ক্ষতি হয়েছে, তো আপনার শত্রু ক্ষতি হতে শুরু করেছে, সে ভাবছে ঠিক আছে আমার ক্ষতি হয়েছে, আমি আরও কিছু করব। কিন্তু আপনি নিশ্চিন্তে থাকুন, যদি আপনারও ক্ষতি করতে চায়, যদি কোনো রকম ইনব্যালেন্স আপনার মনে হয়, তাহলে জানবেন সেটা ওই দিকেই যাবে। আপনারা শুধু বলবেন যে যা যেখান থেকে পাঠাচ্ছে তার দিকে ঘুরে যাক। আপনারা বলবেন দীপিকা দি আপনাদেরকে বলতে বলছে, দেখবেন সঙ্গে সঙ্গে আপনি ক্লিনজ হয়ে যাবেন। লবণ জলে স্নান করবেন অবশ্যই, আমি ছোট ছোট রিচুয়াল বারবার বলে রাখি, সেটা অবশ্যই করবেন। এবার দেখবো আপনার এনার্জি কী আছে। ওহো, লাভার কার্ড। আমি বললাম না আপনাদের রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, আপনাদের রিলেশনশিপে কেউ খারাপ করার চেষ্টা করেছিল, আপনার ভালোবাসার মানুষকে আপনাদের দিকে, শুধু এখানে হাজব্যান্ড ওয়াইফ লাভারের কথা বলবো না, এখানে আমি বলবো আপনার টোটাল ফ্যামিলি, আপনাকে যারা ভালোবাসে, আপনি যাদের ভালোবাসেন তাদেরকেও আপনার থেকে দূরে সরানো হচ্ছিল। কিন্তু ডেফিনেটলি এখানে শিব মানে রাধাকৃষ্ণের ঊর্জা এসছে, মা রাধা আপনার ভালোবাসার মানুষ, আপনার ফ্যামিলি সবাইকে অ্যাডজাস্টে নিয়ে আসছে। আপনার এনার্জি, আপনি লাভারের এনার্জিতে চলে এসেছেন, আপনার হার্ট চক্র অ্যাক্টিভেট হয়ে গেছে, আপনি আপনি ভগবানের আশীর্বাদ পেয়েছেন। দেখুন কার্ড, স্ট্রেংথ কার্ড এসেছেন। আপনারা যারা যারা নিজেকে স্ট্রেংথে পাচ্ছেন, নিজের মনের মধ্যে একটা জোর পাচ্ছেন, তাহলে নিজের মনের মধ্যে সেই জোরটাকে ধরে রাখুন, কারণ আপনি ক্ষমতায় চলে আসছেন, কারণ আপনার থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে গেছে। কনফার্ম হয়ে যান, আপনার থেকে নেগেটিভ এনার্জি একদমই দূরে সরে গেছে। স্ট্রেংথ কার্ড, এটা শনিদেবেরও কার্ড বোঝায়। আজকে শনিদেব এর কার্ড, আমি হয়তো ভিডিওর পরেই পুজো দিতে যাচ্ছি, তো সেটাও আমি আপনাদেরকে বলে রাখি। অবশ্যই আমি আমার প্রেয়ার থাকবে আপনাদের জন্য, আমি দীপিকাদি সর্বদা আপনাদের পাশে আছি। তো এখানে স্ট্রেংথ কার্ড আপনাকে বলা মানে যেটা মানে রিভিল করছে যে আপনি আপনার ক্ষমতায় আসছেন। আপনি এতদিন যদি কোনো জায়গায় স্টেবল পাচ্ছিলেন না, আপনার কাজে আপনার মন ছটফট করছিল, আপনাদের ভালোবাসার জায়গাটা নষ্ট হয়েছিল, আপনার হাজবেন্ড আপনার ওয়াইফই আপনার বড় সাপোর্ট হয়ে দাঁড়াবে, আপনার পাশে দাঁড়াবে, আপনি নিশ্চিন্তে থাকুন। অর্থাৎ আপনি আপনার জায়গায় ফিরে আসছেন, ঠিক আছে। এখানে সিক্স আছে, এখানে এইট আছে, অর্থাৎ শুক্র এবং শনির অ্যাক্টিভেট হয়েছে পজিটিভ ওয়েতে। আর দেখে নেবো কি আছে আর কিছু message. Okay, the fool card, new beginning. বললাম না, আপনারা যারা যারা ভগবানের ওপরে ছেড়ে দিয়েছিলেন, স্যারেন্ডার করে দিয়েছিলেন, পেরে উঠছিলেন না, নতুন কিছু স্টার্ট আপনার জীবনে হবে এইট এইট পোর্টালে। কিছু বন্ধুর জন্য ভালোবাসা আসছে, কিছু বন্ধুর জন্য শক্তি আসছে, স্ট্রেংথ আসছে, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে। হান্ড্রেড পারসেন্ট আপনি নতুন কিছু স্টার্ট করতে পারবেন, স্পিরিচুয়াল লাইনে আপনি যেতে পারবেন, আপনার নাম যশ খ্যাতি সম্মান বাড়তে শুরু করবে। আর একটা মেসেজ নেব। Oh my god, the high priestess. দেখুন শত্রুর এখানে মুখটা দেখুন, এখানে মুখটা দেখুন কি বিভৎস, আর এখানে দেখুন মা দুর্গা কি করছে, ভয় পেয়ে গেছে তো? তো আপনার শত্রু ভয় পেয়ে গেছে, আপনার শত্রু ভয় পেয়ে গেছে, আপনার আপনার হয়ে মা দুর্গা লড়াই করছে। আপনি নিশ্চিন্তে থাকুন, মা দুর্গা আপনার হয়ে লড়াই করছে, আপনার জীবনে সুখ শান্তি সমস্ত কিছু ফিরে আসছে, হান্ড্রেড পার্সেন্ট ফিরে আসছে। কিছু বন্ধুকে বলা হচ্ছে নিজের ইনটিউশনকে ফলো করুন, আপনার ইনটিউশন যদি কিছু বলে সেটাকে আপনি মানুন, আপনার ইনটিউশন আপনাকে সঠিক রাস্তা দেখাবে, ভুল রাস্তা আপনাকে দেখাবে না, আপনার অনুভূতি আপনাকে সঠিক রাস্তা দেখাবে। সবসময় রাগে রাগে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেবেন, দেখবেন আপনার ইনটিউশন আপনার মন বলে দেবে। বুদ্ধি হয়তো আপনাকে, লজিক্যাল মাইন্ড হয়তো অনেক কিছু বলবে, কিন্তু আপনার মন বলে দেবে। এখানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, মন আর বুদ্ধি আর মনের লড়াইতে এখানে জিত হচ্ছে মনের, ঠিক আছে। অর্থাৎ এখানে আমি দেখতে পাচ্ছি ফার্স্ট কার্ড আপনার জন্য লাভার বেরিয়েছিল, অবভিয়াসলি আপনাদের লাভ লাইফ বেটার হচ্ছে, কনফার্ম। মা দুর্গার আশীর্বাদ আপনার লাভ লাইফে রয়েছে hundred percent. Strength card, এখানে হাতির এনার্জি এসছে। আমি এখানে বলবো কিছু বন্ধু, মা লক্ষ্মী টাকা পয়সা নিয়েও যদি কোনো রকম আপনার চিন্তা থাকে, মানি প্রবলেম যদি হয়ে থাকে, আপনি দেখবেন ভগবান আপনার সমস্ত বাধা কাটিয়ে দিচ্ছে এইট এইট পোর্টালের পরে। অর্থাৎ পূর্ণিমা যাওয়ার পরেই আপনি দেখতে পাবেন আপনার গ্রো চালু হয়ে গেছে। তো এখানে এই পর্যন্ত আপনাদের জন্য মেসেজ থাকছে। এবার দেখে নেবো এখানে বটম অফ the ডেকে the judgement. এখানে বন্ধুরা জাজমেন্ট চলছে। যারা যারা ভালো কাজ করেছেন আপনারা নিশ্চিন্তে থাকুন, ক্ষতি কারো না করে থাকলে আপনার সঙ্গে পজিটিভ হবে। আর আপনার দ্বারা যদি কোনো রকম নেগেটিভ কিছু হয়ে থাকে তো প্লিজ আপনারা নিজের কর্মকে ঠিক করে নিন, অটোমেটিক্যালি আস্তে আস্তে আপনার রাস্তা স্মুথ হয়ে যাবে। তো এখানে আমি দেখে নেবো গণেশ আপনাকে কি মেসেজ দিচ্ছে, কিছু মেসেজ আছে কি না আপনার জন্য, কি গাইডেন্স আছে, গণপতি দেব আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, জাস্ট দেখে নেবো। ওকে, স্পিরিচুয়াল কানেকশান, ঠিক আছে, আপনাকে বলা হচ্ছে স্পিরিচুয়ালভাবে ভগবানের সঙ্গে যুক্ত হন, ঠিক আছে, আপনি গণেশের সঙ্গে যুক্ত হন, স্পিরিচুয়ালিটির মধ্যে আপনি যান, আপনি ভগবানের পুজো দিন, পুজো পাঠ করুন, কেউ ভুলে যাবেন না। আচ্ছা, গণেশের কাছে প্রদীপ জ্বালান, গণেশের কাছে প্রদীপ জ্বালান, সেটা আপনার জন্য বেনিফিট দেবে। এখানে মেসেজ আপনার জন্য আছে strength your spiritual connection, Ganesh is save. আচ্ছা, every near. আপনাকে বলা হচ্ছে আপনি যখনই গণেশের কাছে কোনো একটা প্রদীপ বা একটা মোমবাতি বা যাই জ্বালান না কেন, সেটা আপনাকে সেভ করবে হান্ড্রেড পারসেন্ট। সেকেন্ড কার্ড হচ্ছে ইনলাইটমেন্ট। আপনার কিছু বিষয়ে জ্ঞান হতে পারে, কিছু বিষয় আপনার জ্ঞান হতে পারে। Purpose, enlightenment, Ganesh light the way. আপনার জীবনে কিছু জ্ঞান, কিছু অনুভূতি আসছে যেটা আপনার চোখ খুলে দিতে পারে বা গণেশ আপনার কাছে কিছু ওপেন করতে পারে। অর্থাৎ এখানে আমি আলটিমেটলি যেটা মেসেজ পাচ্ছি, আপনাকে স্পিরিচুয়াল হতে বলা হচ্ছে। আচ্ছা, স্যারেন্ডার, গুড, এটাই আমি চাই বন্ধুরা, আপনারা স্যারেন্ডার করে দিন। যারা অনেক লড়াই করেছেন তাদেরকে বলবো ভগবানের ওপর স্যারেন্ডার করে দিন। যদি কারো হেল্প লাগে হেল্প নিন, আপনারা হেল্প নিন। দীপিকা দি অবশ্যই আপনাদের জন্য আছে হেল্প করার জন্য, অবভিয়াসলি আপনারা হেল্প নিতে পারেন। Surrender to the divine, Ganesh guides you. আপনি যখনই স্যারেন্ডার করে দেবেন গণেশ আপনাকে গাইড করবে, আপনার বুদ্ধির মাধ্যমে গণেশ আপনার দিকে মেসেজ পাঠাবে। লাস্ট মেসেজ দেখবো আপনার জন্য ব্যালেন্স। ওকে, আপনার লাইফে ব্যালেন্স আসছে। আপনার লাইফ যদি কোনো জায়গায় ইনব্যালেন্স হয়েছিল, আমি প্রথমেই বলেছি ওখানে লাভার কার্ডও এসছে, সিক্স এসছে, শুক্র ব্যালেন্সকে বোঝায়। শুক্রর মানে দাঁড়িপাল্লা, ওজন, দেখবেন শুক্রের যে সিম্বলটা সেটা হচ্ছে দাঁড়িপাল্লা, অর্থাৎ ব্যালেন্স। আপনার লাইফে কিন্তু ব্যালেন্স আসছে হান্ড্রেড পার্সেন্ট। আপনি নিশ্চিত থাকুন, আপনার লাইফে আপনি খুশি, আনন্দ সমস্ত কিছু দেখতে পাবেন এই এইট এইট পোর্টালের পরে। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আমি পুজো দিতে যাচ্ছি, আবার আপনাদের সঙ্গে এসে আমি দেখা করব, অর্থাৎ ওপেন ভিডিওয়ে আমি আসবো, ঠিক আছে? সেলিব্রেশন, কিছু কিছু বন্ধুর জন্য লাস্ট মেসেজ যেটা হচ্ছে সেলিব্রেশন, খুশি আনন্দের জন্য আপনি রেডি হয়ে যান। আপনার জীবনে খুশি আনন্দ কেউ আটকাতে পারবে না। চোদ্দো চোদ্দো দেখতে পাচ্ছি আপনার জীবনে হঠাৎ করে কারো আগমন হতে পারে যে আপনার লাইফকে কিন্তু একশো আশি ডিগ্রি বদলে দিতে পারে। আমি ক্যামেরায় দেখতে পাচ্ছি চোদ্দো চোদ্দো দেখার মানে হচ্ছে ইউনিভার্স আপনার লাইফে, আপনার জীবনে কাউকে পাঠাচ্ছে যাকে, যে আপনাকে হেল্প করবে হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থেকে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আর একটা মেসেজ কিছু আছে, ফেথ, ও মাই গড, আমি কার্ডটা রাখতে গেলাম বলে বুঝতে পারলাম। ফেথ, আপনাকে বিশ্বাস রাখতে হবে। কোনো জিনিসের প্রতি বিশ্বাস না করলে স্যারেন্ডার করে দিন, ভগবানের ওপর ছেড়ে দিন, দিয়ে বিশ্বাস রাখুন যে ভগবান ঠিক রাস্তা আপনাকে দেখাবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনে ঠিক হবে। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ। আমি আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা করছি। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।